দেবগণর ভিতরেও যথেষ্ট মিথ্যা দৃষ্টিমূলক দেবতা আছে। দেবতা অইলেও মূলত বিষয়গুন দে প্রাণী। অনরাত্তুন সম্পর্ক দে ইবে স্বর্গর, ব্রহ্মলোকর দেবতা অক, স্বর্গর দেবতা অক বা মানুষ অক কিংবা চারি অপায়র সত্ত্ব অক। তইলে অনরাত্তুন বেক্কুন মানুষ অইলেও মনে গরন ফরিবো দে বেক্কুন প্রাণী, মানে সত্ত্ব, প্রাণী মানে সত্ত্ব। তইলে এই সত্ত্ব ইউন কর্ম অনুসারে বিভিন্ন জাগার মধ্যে জন্মগ্রহণ গরে এরি। তো এখন দেবতা অইলেও ইবার ভিতরেও ইবার কর্ম বিদ্যমান থাকে। যেমন স্বর্গর মধ্যে যদি তার অতিরিক্ত পুণ্যর ফল থাকে, তইলে দেখা যায় আরেকগুত্তুন যিবাত্তুন কিন্তু পুণ্যর ফল কম। ইতার দেহ জ্যোতি যেদ্দুর, আরো অন্য উগ্গা দেবতা যদি এত্তুন বেশি পুণ্য গরে, তইলে ওইতার দেহ জ্যোতির তুলনায় ওইতার দেহ জ্যোতি আরো বেশি বিদ্যমান অই যায়গই। তো এখন দেবতার ভিতরেও কিন্তু এডে তারতম্য আছে। আঁরা প্রাণীগুন বেক্কুন প্রাণী সত্ত্ব হিসাবে বুঝিবাল্লাই হইদ্দি মূলত ধারণা, এই ধারণাগান গরিবাল্লাই। আঁরা মানুষ বটে, মানুষ বেক্কুন কি অইত্তারে ইচ্ছে গইল্লে হয়তো মনুষ্য জীবন দুর্লভ হইয়ে, কিন্তু মনুষ্য জীবন দুর্লভ অইলেও এখন হন মনুষ্য জন্ম দুর্লভ, ইয়ানগান বুঝন ফরিবো। আবার মনুষ্য জীবন দুর্লভ হইয়ে, এর ভিতরে আবার মিথ্যা দৃষ্টি আছে, পুদ্গল হিসাবে বিভাগ আছে, পুদ্গল হিসাবে ঠিক একইভাবে গোটা প্রাণীর 31 লোকভূমি বেক্কুনরে পুদ্গল হিসাবে বিভাগ গরা যায়। তো পুদ্গলর ভিতরে দেবতা অইলেও ইতারা তো যতিউন বৌদ্ধ ধর্ম বিষয় লইনে বেক্কুন অদে অদে সম্যক দৃষ্টি অইবো বুলি হনো কথা নাই। কিরকম? আঁই এক্কেনে আরো এক্কেনে উপমা দিই। যেমন আঁরা মনে গরি দি বড়ুয়ার ঘরত, চাকমার ঘরত, মারমার ঘরত, তঞ্চঙ্গ্যার ঘরত। মানে বিশেষ গরি আঁরা যিউন চিনি, ইউনর নাম হই দিয়ে দি। মানে যিউন সচরাচর চিনি এরি। তা আঁরা মনে গরি দি এডে জন্মগ্রহণ গইল্লেই বেক্কুন কি? মানে বৌদ্ধ। কিন্তু আসলে প্রকৃতপক্ষে কি এনে বড়ুয়া, চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যার ঘরত জন্মগ্রহণ গইল্লে কি বৌদ্ধ? তো ইয়ো কতিক্কান জিনিস আছে দে, দেবতা অইলেও, এডে দেবতার ভিতরেও মিথ্যা দৃষ্টি দেবতা আছে। বেক্কুন হনো সম্যক দৃষ্টি দেবতা নয়। ঠিক মানুষর ভিতরেও যেরকম বিভিন্ন মানে শ্রেণীর, বিভিন্ন ক্লাসর, বিভিন্ন স্তরর মানুষ দেখা যায়, ঠিক দেবতার ভিতরেও এডে ক্লাস ভাগ ভাগ আছে, বিভিন্ন শ্রেণী বিন্যাস আছে। শ্রেণী বিন্যাস মানে যেমন মানুষর ভিতরে শ্রেণী বিন্যাস আছে, যেমন ইতার মধ্যে ওই দিনে আনি দিনে খাই ন ফারের ভালা মতো এক বেলা হার, আর ওইতি দিনে আনি দিনে নয়, ইতার ঘরর মধ্যে কুত্তা ফালার দে, কুত্তা বেরিয়েও ইতার এক মাসর খানা একদিনে হাবাই ফেলার, উগ্গো কুত্তারেও, ওই যিয়ন দামি কুত্তা আছে এরি, এরকম। তো এই বিষয়গুলো যে মানুষ অইলেও মানুষর ভিতরে যেন পুদ্গল ভাগ ভাগ আছে, শ্রেণী বিভাগ আছে, এই পারিপার্শ্বিক আয় উন্নতি কিংবা প্রভাব প্রতিপত্তি যেন বিভাগ আছে, আবার চিত্তগতভাবেও এরকম ক্লাস ভাগ ভাগ আছে এরি। ক্লাস ভাগ ভাগ বলতে ইয়ন সম্যক দৃষ্টি, ইয়ন মিথ্যা দৃষ্টি, আবার মিথ্যা দৃষ্টি অইলেও ইবা হদ্দুর মিথ্যা দৃষ্টি, ইবা হন লেভেলর মিথ্যা দৃষ্টি। যেমন আঁরা ন হই নে, ইয়ন বলে খাসারা ফানি। খাসারা ফানি অইলে ইবা খাসারা ইয়ন হদ্দুর, কি পরিমাণ? মানে খাসারা ইবা কি 100-তে 100% খাসারা, নাকি 90% খাসারা, নাকি 80%, নাকি 50%, নাকি 20%? তাহলে খাসারা অইলেও খাসারার ভিতরে যেন বেশকম আছে, এর ঠিক একইভাবে প্রাণীগণর ভিতরে, প্রাণী বলতে এটা তো দেবতা অইত্তারে, মানুষ অইত্তারে, স্বর্গর দেবতা অইত্তারে, পুণ্যর ফল অইলেও, ইতার পুণ্যর ফলর ভিতরে আবার মিথ্যা দৃষ্টি ন আছে না? ইতার পুণ্যর ফল, পুণ্য তো বেক্কুন হনো সম্যক দৃষ্টিমূলক নয়। পুণ্য বলতে তো বুদ্ধর ধর্মর যে আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ মতে চন আর্য অষ্টাঙ্গিক, আঁই আরেক্কিনি ক্লিয়ার গরিবার লাই, আর্য অষ্টাঙ্গিক মার্গর ভিতরে আষ্টুয়া মার্গ, আষ্টুয়া মার্গর ভিতরে চন যদি সম্যক দৃষ্টি উগ্গুয়া আছে, যিবা 1 নম্বরত, ইবা যদি বাদ দিলে তইলে আর সাত্তো, তইলে সাত্তো ইন যদি সম্যক দৃষ্টি ইন যদি ন থাকে, তইলে দান ধর্ম গরিনে তো কুশল কর্ম অয় দে দেহা যার। তইলে দান ধর্ম গরিনেও বোধকে স্বর্গত যাইত্তারে এবং সমাধি অর্জন গরিও হড়ে যাইত্তারে, ব্রহ্মলোকত যাইত্তারে। যদি সম্যক দৃষ্টি নয়, ইতাত্তুন কিন্তু নির্বাণর হেতু নইবো। তবে এডের মধ্যে সম্যক দৃষ্টি অইলেও এডের ভিতরে আবার নিয়ত মিথ্যা দৃষ্টি, অনিয়ত মিথ্যা দৃষ্টি আছে। নিয়ত মিথ্যা দৃষ্টি মানে সব সময় মিথ্যা দৃষ্টির ভিতরে ডুবি থাকে, ইতারা মানে মিথ্যা দৃষ্টির ভিতরে ঢুকি থাকে, ইতারা সম্যক দৃষ্টি একেবারেই ধারণা নাই। আর যারা অনিয়ত, অনিয়ত বলতে ইতারাত্তুন এনে সম্যক দৃষ্টি, আবার মাঝে মাঝে মিথ্যা দৃষ্টিও উৎপন্ন অয়। যেমন আঁরার লোকাল মানুষ হিসাব গইল্লে, লোকাল মানুষরে চাইলে দেহা যায় দে, ইতারা মাঝে মাঝে দান ধর্ম গরের, আবার দেহা যায় দে মাঝে মাঝে অইন্য অইন্য তৃতীয়গণর এডেও যায়গই। তইলে দেহা যায় দে ইউন অইলদে অনিয়ত মিথ্যা দৃষ্টি এরি, মানে সব সময় মনর ভিতরে হনো মিথ্যা দৃষ্টি জাগ্রত ন থাকে, মাঝে মাঝে অয় দে এরি। তো এডিওর ভিতরেও, এই দেবগণর ভিতরেও তার চিত্তগতভাবে, অবস্থানগতভাবেও এরকম পার্থক্য বিদ্যমান আছে। যেমন আঁরা মানুষ অইলেও মানুষ জন্ম দুর্লভ হইয়ে, এরে কিছু মানুষ দেহা যার দে এক্কেবারে কোটিপতি এবং ইতার মধ্যে বেক্কুন ধার্মিক। আবার কিছু মানুষ দেহা যার দে কোটিপতি কিন্তু ধার্মিক নয়। আবার কিছু মানুষ দেহা যার দে এক্কেবারে গরিব, মেথর ফাট্টি বা এক্কেবারে লো লেভেল, মানে এক্কেবারে দিনে আনি দিনেও ঠিকভাবে খাই ন পারে, এরকম হতিক্কের মানুষ দেহা যায়। আবার এডিওর ভিতরে হতিক্কের মানুষ দেহা যায় দে একটু পাগল টাইপর, আবার কিছু আছে দে একটু ভালো টাইপর, আবার ভালো অইলেও এর ভিতরে হদ্দুর ভালা, এটা তো পার্থক্য আছে কর্ম অনুসারে। ঠিক একইভাবে এই মানুষর ভিতরে যেরকম আঁরা পার্থক্য দেখি, কর্ম অনুসারে এই পার্থক্য নয় দে। বেক ভূমির মধ্যে, বেক ভূমি বলতে 31 লোকভূমির হতা হইদ্দি আঁই। বেক ভূমির মধ্যে এরকম কি আছে? পার্থক্য আছে। তবে পার্থক্য থাইলেও উগ্গো লেভেল আছে দেরি। মানে এই লেভেলত্তুন ন হমিবো। হন লেভেল? হন লেভেল মানে যার যার উগ্গো অবস্থানগত লেভেল ন থাকে না, এই লেভেলত্তুন ন হমিবো। তো এই জিনিস অইল দে, এইভাবে পার্থক্যর কারণে দেবগণর ভিতরে মিথ্যা দৃষ্টি অবশ্যই অবশ্যই বিদ্যমান থাকে, মানুষর ভিতরে বেক্কুন তো প্রাণী, প্রাণী উনেই তো মরের, মানে এই মানুষ ইবে মরের, স্বর্গত যার, ব্রহ্মলোকত যার, দেবতা অর, ব্রহ্মলোকত যার, ইবেই তো, এই আঁরাই তো, যতক্ষণ না পর্যন্ত মুক্ত নইর, ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ভূমির মধ্যে এই ভ্রমণ গরিদ্দি হারা? এই আঁরাই মানুষই। তো মানুষ ইউন আবার নয় শুধু ওই যিউন আঁরা দেবতা হইর, সেই দেবতা ইবাও আবার মিথ্যা দৃষ্টি অর। কিন্তু মিথ্যা দৃষ্টি অইলে চিত্তগতভাবে ইবে তো আবার উন্নতি এক্কেবারে সম্যক দৃষ্টি অইয়ে দে, স্বর্গত গিয়ে দে নয়। ইবে তো দান ধর্ম গইল্লেও সেই প্রভাব ইয়ান কি লাভ গরিত ফারে। আবার দান গইল্লেও দানর তারতম্য ন আছে না, তারতম্য অনুসারে ইবার প্রভাবর মধ্যে ঘাটতি থাইত ফারে। কিরকম ঘাটতি? অত দেহা যার দে ইবে দান গইজ্জে, আবার হয়তো কিছু কিছু সময় ইবে এদ্দুর চিত্তগান কি গরিত ন ফারে, রক্ষিত গরিত ন ফারে, শ্রদ্ধায় পরিপূর্ণ রাখিত ন ফারে। তইলে দেহা যার দে ইবে দান ধর্ম গইজ্জে বটে, কিন্তু ইবার দানর স্পিডটান কম। তো এর মধ্যে যেমন আঁরা মানুষর ভিতরে হনো হনো মানুষ আছে দে, এই কিছুক্ষণ আগে আঁরার অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর হতা হইলাম, এক সময় ধনী, আবার এক সময় কি অই গিয়ে গই? গরিব অই গিয়ে গই। মানুষর ভিতরে যেরকম এই ধনী গরিব অই যায় গই, মানে এই কর্মর ফলে, বিভিন্ন কর্ম বিপাকর কারণে। ইয়ো ঠিক দেবতার ভিতরেও এরকম কর্ম বিপাকর কারণে তারার ভিতরেও উঁচু নিচু অই যায় গই। তবে এক্কেবারে হমি গেলে গই এত্তে পরকালত যাই গই দেরি। মানে এক্কেবারে মানে এই ক্লাসত থাকিবার মতন মানে কর্ম ইয়ান আর ন থাকিলে তইলে এত্তে ইবে এত্তুন চ্যুত অইনে অন্য কি লোকত যাইগই, অন্য ভূমির মধ্যে বা 31 লোকর ভিতরে অন্য ভূমিত যাইগই, অথবা কর্ম অনুসারে আবার ক্লাস ফাল্টাই দেরি। ক্লাস বলতে কিরকম? যেমন আঁরা হদিকে মানুষ আছে দে হয়তো ইবে ধনী ঘরত্তুন মইজ্জে গরিবত জন্ম অইয়ে, আবার কিছু গরিবত্তুন মইজ্জে ইবে ধনীর মধ্যে জন্ম অইয়ে, আবার গরিবত্তুন মইজ্জে গরিবত জন্ম অইয়ে, আবার হদিকে আছে ধনীত্তুন মইজ্জে ধনীর মধ্যে জন্মগ্রহণ গইজ্জে। আবার দেহা যার দে এরকম জাত বেজাত বেশ কম অয়, তারপর সম্পত্তির বেশ কম অয়, ওই কর্ম অনুসারে এরকম আয়ু শেষ হয় এবং কর্ম অনুসারে কর্ম শেষ, ওই আয়ু শেষ নইলেও আয়ুর ভিতরেও ইবে উত্থান পতন এরকম আছে এরি। যেমন ব্রহ্মলোকর মধ্যে গেলেও এডে আবার ব্রহ্মলোকত্তুন চ্যুত অইনে ব্রহ্মলোকত উৎপন্ন অইবার সম্ভাবনা আছে, আবার ব্রহ্মলোকত্তুনও এক্কেবারে তির্যক কুলত আইবার সম্ভাবনা আছে। কিল্লাই আছে? ত্রিপিটকর মধ্যে উগ্গা দেহা যাদ্দে ব্রহ্মলোকত্তুন পুনর্জন্ম গ্রহণ গরিনে এক্কেবারে শুকর কুলর মধ্যে আই গিয়ে দে, এরকমও প্রমাণ আছে এরি। এই ঠিক একইভাবে বিভিন্ন কুলত, কারণ এই 31 রকমের প্রাণীউনেই তো এক্কের এক্কে, এক্কের এক্কে যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, ততক্ষণ পর্যন্ত কি এক্কের এক্কে জন্মগ্রহণ করে। তবে এডিওর ভিতরে একমাত্র স্থিতি অয় দে হঁত্তে, যারা সোতাপত্তি কিংবা সকৃদাগামী কিংবা অনাগামী ফলে প্রতিষ্ঠিত অয়, ইতারার চারি অপায়ের মধ্যে ন যায়, ইতারা সব সময় ঊর্ধ্ব দিকে যাইবো দে, ইতারা নিম্নগতি নইবো, সব সময় ঊর্ধ্ব দিকে যাইবো দে, নিম্ন সাইড ইতারারে মানে নইবো। তবে নিম্ন সাইড চিত্তগতভাবে নিম্ন সাইড নইবো, মাঝে মাঝে কর্মফলে তারার বাহ্যিক বোধ ক্ষতিও অইত ফারে। যেমন এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কাহিনী হইলাম, তারপর যেমন আরো বিম্বিসারর হতা হই, বিম্বিসাররে তার পুত্র কি গরি ফেলাইয়ে, এক্কেবারে ঠেং হাডি দিয়ে, হ্যাঁ, মরি গিয়ে গই পরবর্তীতে। তইলে দেহা যাদ্দে মার্গলাভী, কিন্তু পুত্রই ঠেং হাডি দিয়ে, ইয়ানও কর্মর ফলে, কর্মফলে ইয়ান ন হইদ্দি সময়ের অভাবে। কিন্তু যদি কেউত্তুন জানিবার ইচ্ছে থাকে, প্রশ্ন অইলে আবার পরে হইয়ুম এরি। আঁই কিছু কাটছিট গরি হইদ্দি কিল্লাই, কারণ সময়ের উগ্গা বিষয় আছে তো, সেই কারণে যাইনি এরি। কর্মফল ইয়ান ব্যাখ্যা গইত্তে আরো সময় ন যার না, সেই কারণে। তো এই ধরনর বিভিন্ন কর্ম থাকে, যেমন মোদগালায়ন ভান্তে অরহত অইয়ে, অরহত অনর ফরেও ডাহাইতে মাইজ্জে, ডাহাইতে কাইট্টে, আবার সংকিচ্চ শ্রামণ অরহত অইয়ে শেষ জন্মর মধ্যে, কিন্তু তারপরেও ইবার এমন কতিক্কান কর্ম আছিল দে, ইবা ওই মানে যে ঘরত জন্মগ্রহণ গইজ্জে, মা মারা গিয়ে, বেক্কুনে মনে গইজ্জে দে ফেডর সন্তান ইবো মারা গিয়ে, চিতাত তুলি দিয়ে, আগুন ধরাই দিয়ে, আগুন ধরাই দেওয়ানর ফরদি যেত্তে আগুন ধরাই দিয়ে, এখন ওই ফেডত মধ্যে যেত্তে ইতারা গুতা মাইজ্জে, হঠাৎ গরি ওই চকুর কোণাত ফোয়া ইবার কোণাত ফইজ্জে আর আবাজ মেয়ে গরি, মানে ইয়া, ওই যেনগরি কান্না গরে এরি, এনগরি কান্না গরি উইট্টে আর হইতে জি। তইলে দেহা যাদ্দে ইবে অরহত অইবার হেতু আছে, কিন্তু তারপরে ইবে ফেডত রাখিনে, কি ওই সন্তান ফেডত রাখিনে মা মারা গিয়ে, পরবর্তীতে যেত্তে শ্মশানর মধ্যে আগুন ধরা দিয়ে, আগুন ধরা দিয়ে যারা ও ফোরাইল্লে হয় দে এরি চিটাইঙ্গা হতা, ফোরাইল্লে মানে যারা দাহক্রিয়া সম্পন্ন গরিবো এরি। তো ইতারার মাধ্যমে তারে উদ্ধার গইজ্জে, পরবর্তীতে তারে ফালাইয়ে, ফালানোর পর দিবাই আবার প্রব্রজিত অইয়ে, 7 বছরর মধ্যে অরহত অই গিয়ে গই। তইলে চন, এন্দি আবার অকুশলও আছিল, অকুশলর ফলে এই ধরনর কাণ্ড কীর্তন অইয়ে বা এরকম ঘটনা ঘট্টে, আবার অন্য সাইডে পুণ্যর ফলে এই অরহত পর্যন্ত অইয়ে।
ইয়ান তো মানুষর গুণ হইদ্দি কিল্লাই, ওই মানুষ অনারা দেখিন, আঁরা দেখির, সে কারণে মানুষ হইদ্দি। কিন্তু ঠিক একইভাবে বেক প্রাণীর ক্ষেত্রে, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রেও সেম প্রযোজ্য। ইতারার এই কোয়ালিটির ভিতরে, এই শ্রেণীর ভিতরেও এই ধরনর মানে ওই ক্লাস অনুসারে বিভিন্ন ঘটনা বিদ্যমান থাকে। যেমন সোপাক শ্রামণ, ইবা 7 বছরত অরহতই বটে, কিন্তু তার বাপ মারা যাওনে তারে তার চাচাই এক্কেবারে শ্মশানত বাঁধি রাখিল। কিন্তু এই শ্মশানত বাঁধি রাখিলে কি অইবো? বুদ্ধ তারে উদ্ধার গরিনে এক্কেবারে দেইক্যে দে তাত্তুন অরহত অইবার হেতু আছে, সেই কারণে যাইনে এক্কেবারে তারে উদ্ধার গইজ্জে এবং ইবা অরহত অই গিয়ে গই সোপাক শ্রামণ। তো এই সন তইলে দেহা যাদ্দে অরহত বটে, কিন্তু তাত্তুনও এরকম অরহত অইবার হেতু আছে, তারে পর্যন্ত শ্মশানর মধ্যে ওই মৃতদেহর অঙ্গে বাঁধি রাখিল। তইলে এরকম ঘটনা, তইলে ইয়ান অকুশল কর্মর ফল, আবার যে অরহত অইয়ে, ইয়ানও কুশল কর্মের ফল। যেমন আঁরা পটচারার কাহিনী ফইল্লে ফাই, পটচারা প্রথম অবস্থায় যে অবস্থা অই গিয়ে গই, আবার পরবর্তীতে দেখা যাচ্ছে সেই পটচারা এক্কেবারে কি বিনয়ীর মধ্যে শ্রেষ্ঠ অই গিয়ে গই, এক্কেবারে ভিক্ষুণী অলর ভিতরে বিনয়ী সেরা অইয়ে এরি, মানে সেই পটচারা। তো এই ঠিক একইভাবে আঁরার কর্মগুণে আঁরা যেরকম এরকম উত্থান পতন বিভিন্ন পর্যায়ে দেখির, ওই এরকম অয়। আবার যদি কর্মফল এক্কেবারে পরপারত যাইবাগইর মতন অয়, তইলে পরকুলত যাইগই দেরি, ইয়ো দেবতার ভিতরেও এরকম উত্থান পতন ইয়ন থাকে। তবে পরকালত, পরকাল বলতে ইবে সেই দেবকুলত আইত্তারে, আবার অন্য দেবকুলত যাইত্তারে, অথবা মনুষ্যকুলত আইত্তারে, অথবা নরকত বা তির্যক প্রেত অসুরকুলত যাইত ফারে। তো এই অইলদে বিষয়গান এরি। তো আঁরা সংক্ষিপ্ত গরিনে এই হতাগুন ওই মানুষ দিনে বুঝাই দি দম পর্যন্ত কিল্লাই এই সেম, মানে বেক প্রাণী অলর ভিতরে এই যে যেই লেভেলর মধ্যে গিয়ে এই লেভেলর মধ্যে বিভিন্ন ঘটনা বিদ্যমান থাকে। তবে ওই স্বর্গর ইয়ুনগুন অইলদে উগ্গা লিমিট আছে, আর মনুষ্য ভিতরে লিমিট আছে, তারপর তির্যকর ইতারারও লিমিট আছে, বেক কিছুর উগ্গা ওই লিমিট, লিমিট ইবা জন্ম জন্মান্তর যে কর্মগুণ লই আইস্যি, বর্তমান কি কর্ম গরের, এই গুণ বেক্কুন মিলিনে উগ্গা লিমিট আছে। লিমিট অতিক্রম গইল্লে এত ফরকুলত যাইগই দেরি। লিমিট ইবা পুণ্যর ফল বেশি অইলে স্বর্গর দিকে যারগই লিমিট, আবার যদি লিমিট ইবা যদি লো সাইডে অয়, তইলে মরণর ফরদি নরহত ফরগই, এরকমেরই।